Hello everyone, welcome to my new channel Sadia's World Tour from Home, যেখানে আমরা ঘরে বসে ঘুরে আসতে পারবো দুনিয়ার সকল আশ্চর্যজনক জায়গায়। চলো আজকে তোমরা আর আমি মিলে একসাথে পাড়ি দিই প্রাচীন রোমে। আজকে আমরা জানবো রোমের কলোসিয়াম সম্পর্কে, যেটি সপ্তম আশ্চর্যের মধ্যে একটি। ইতালির রাজধানী রোমের বুকে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক বিস্ময় কলোসিয়াম। এটি একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ। প্রায় পঞ্চাশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই মঞ্চ সাধারণত গ্ল্যাডিয়েটরদের প্রতিযোগিতা এবং জনসাধারণের উদ্দেশ্যে কোনো এক প্রদর্শনীর জন্য ব্যবহৃত হতো। এর অবস্থান রোমান ফোরামের ঠিক পশ্চিম পার্শ্বে, যার নির্মাণ কাজ শুরু হয়েছিল সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দের মধ্যে। এ সময় সম্রাট ভেসপাসিয়ানের রাজত্ব ছিল। রোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় স্থাপনা নির্মাণ কাজ শেষ হয়েছিল আশি খ্রিস্টাব্দে সম্রাট টিটাসের রাজত্বকালে। পরে দোমিতিয়ানের শাসনামলে এটির আরও পরিবর্তন ও পরিবর্তন করা হয়। এর আদি নাম ছিল ফ্লাভিয়ান নাট্যশালা। ষষ্ঠ শতকের পূর্বে ভূমিকম্প এবং অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হওয়ার পর এটির পুনর্নির্মাণ ও পরিবর্তন সাধন করা হয়। পরবর্তী শতকগুলোতে কলোসিয়াম অবহেলা, ভূমিকম্প ও নির্মাতাদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়। এর বহির্তোরণের এক তৃতীয়াংশের বেশি এখনও টিকে আছে। রোমান সাম্রাজ্যের গোলাকৃতি বহুতল অ্যাম্ফিথিয়েটার হিসাবে বৃহত্তম স্থাপনাকে ক্রীড়ায় ব্যবহার করা হতো। মল্লবীরগণ একে অপরকে নিঃশেষ করে সই ক্ষমতা প্রয়োগপূর্বক নিজেকে টিকিয়ে রাখত। এমনকি হিংস্র জীবজন্তুর সাথে লড়তে হতো তাদের। স্থল নৌযুদ্ধ, পশু শিকার সম্পর্কীয় নাটকও আমন্ত্রিত দর্শকদের মনোরঞ্জনার্থে প্রদর্শন করা হতো। মহিলাদের মল্লযুদ্ধ অনুষ্ঠিত হতো। অনেক সময় রোমান মহিলারা নামকরা মল্লবীরদের প্রেমে পড়ে গৃহত্যাগ করতেন। আশি খ্রিস্টাব্দে সম্রাট টিটাসের শাসনান্তকালে মল্লযোদ্ধা প্রিকাস ও ব্যারাসের মধ্যে যুদ্ধ দিয়ে এই স্থাপনার আনুষ্ঠানিক সূচনা হয়। ব্যতিক্রমীভাবে যুদ্ধ অমীমাংসিত থাকে এবং উভয়পক্ষ বিজয়ী ঘোষিত হয়। প্রাক মধ্যযুগ থেকে কলোসিয়াম বিনোদনের কেন্দ্র হিসেবে ব্যবহৃত হলেও মাঝে মাঝে আরও কিছু প্রয়োজনে ব্যবহার করা হয়েছে, যেমন আবাসন, প্রশিক্ষণ কেন্দ্র, সৈন্যদের অস্থায়ী ব্যারাক, তীর্থযাত্রীদের আবাসন, এমনকি কোনো এক পর্যায়ে দুর্গ হিসেবে ব্যবহার করা হয়। অতঃপর তখনকার প্রভাবশালী ফ্রাঞ্জিপানি পরিবার কলোসিয়ামকে দখল করে এবং চারদিকে ঘিরে তাদের দুর্গ সদৃশ প্রাসাদ হিসেবে ব্যবহার করা শুরু করে। কলোসিয়াম একেবারেই মুক্তভাবে দাঁড়িয়ে থাকা একটি কাঠামো, যার বাহ্যিক ও অন্তঃস্থ দৃশ্য দুটি রোমান থিয়েটারের আদলে কল্পনা করা হয়। পাখির চোখে দেখলে এটি ইতালিয়ান পাঁচ পয়সা কয়েনের আকৃতি প্রদর্শন করে, তবে ভূমি নকশা একদম বৃত্তাকার নয়, বরং উপবৃত্তাকার।
You are my, my heart's desire, my soul's eternal fire.
এর উপর থেকেই আসন বিন্যাস শুরু। নিচে সুড়ঙ্গাকারে অগভীর প্যাসেজওয়ে তৈরি করা হয়েছে পশুদের আনা নেওয়া এবং গ্ল্যাডিয়েটরদের যাতায়াতের জন্য। আজ হয়তো এই কলোসিয়ামের অনেকটাই ধ্বংসপ্রাপ্ত, কিন্তু এর ইতিহাস ও ঐতিহ্য এখনও জীবন্ত। দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটকরা আসেন এই কলোসিয়ামকে দেখার জন্য এবং এর ইতিহাস সম্পর্কে জানার জন্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভার্চুয়াল ভ্রমণ। ঘরে বসে আমরা ঘুরে আসলাম রোমান সাম্রাজ্যের প্রাণকেন্দ্র কলোসিয়াম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং Subscribe করে পাশে থাকো, আর শেয়ার করো তোমাদের ট্রাভেল লাভার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, তোমরা পরের ট্রিপে কোথায় যেতে চাও কমেন্টে জানাও। Until the next tour, stay curious and keep traveling from home.